এই মুহূর্তে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, আহতদের সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে একটি ব্রিফিং হওয়ার কথা ছিল, সেটি হয়েছে কিনা জানাবেন। নতুন করে কি তথ্য জানতে পেরেছেন এবং আগামীকাল থেকে তো রিলিজের প্রক্রিয়া শুরু হচ্ছে, সেটি কখন নাগাদ শুরু হবে?
আহ দোলা, কিছু সময় আগেই কিন্তু এখানে ব্রিফিং হয়েছে। পরিচালকের পরিচালক কিন্তু ব্রিফিং করেছেন। পরিচালক কিন্তু জানিয়েছেন যে ঠিক আপনি শেষ প্রশ্ন যেটি করলেন যে আগামীকাল থেকে কিন্তু পনেরো জন যারা ভর্তি ছিলেন তাদের অবস্থা মোটামুটি ভালো, তাদেরকে কিন্তু ঠিক পরিবারের কাছে হস্তান্তরের যে বিষয়টি সেই প্রক্রিয়া কিন্তু আগামীকাল থেকেই শুরু হবে। আবার পাশাপাশি কিন্তু তিনি জানিয়েছেন যে ঠিক এখন পর্যন্ত কিন্তু চল্লিশ জন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, তার মধ্যে কিন্তু তেরো জনকে কেবিনে দেওয়া হয়েছে এবং উনি কিন্তু জানিয়েছেন যে পাঁচজন ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে এবং দশ জনের অবস্থা কিন্তু সিভিয়ার যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে রয়েছেন। আবার উনি কিন্তু জানিয়েছেন এর মধ্যে পঁচিশ জনকে ইন্টারমিডিয়েট অবস্থায় রাখা হয়েছে, মানে প্রাথমিক যে চিকিৎসার পর্যায়ে সেই প্রাথমিক চিকিৎসা পর্যায়ে কিন্তু রাখা হয়েছে। তবে আপনাকে একটু জানিয়ে রাখি এবং আপনার উদ্দেশ্যে দর্শকদেরও জানিয়ে রাখি, উনি একটি সুসংবাদ দিয়েছেন, সেটি হচ্ছে যারা আসলে ভেন্টিলেশনে ছিলেন তাদের মধ্যে দুইজনের অবস্থা কিন্তু আগের তুলনায় অনেক ভালো। তারা নিজেরা নিজেরা শ্বাস নিচ্ছেন, শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া তারা নিজেরা নিজেরা সেই শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া সেটি কিন্তু আসলে তারা গ্রহণ করতে পারছেন। সেই জায়গা থেকে থেকে কিন্তু উনি কিন্তু বলছেন যে তাদের অবস্থা আগের তুলনায় আসলে অনেক ভালো এবং তারা আসলে বলছেন যে আজকে সকালে যে দুইজন মারা গিয়েছেন সেই মারা যাওয়া দুজনের লাশ কিন্তু হস্তান্তর করা হয়েছে এবং সেই হস্তান্তর প্রক্রিয়াতে কিন্তু শেখ হাসপাতাল কর্তৃপক্ষর যে টিম সেই টিম কিন্তু ঠিক পরিবারের কাছ পর্যন্ত গিয়েছেন এবং ঠিক যে গ্রামে তাদেরকে দাফন করা হবে সেই গ্রাম পর্যন্তও কিন্তু আসলে হাসপাতালের পক্ষ থেকে একটি টিম আসলে গিয়েছেন। এবং পাশাপাশি কিন্তু আসলে আরো জানানো হয়েছে যে ঠিক এই পর্যন্ত কিন্তু মোট তেত্রিশ জন যারা আসলে মাইলস্টোনের ঘটনায় প্রাণ হারিয়েছেন, ঠিক তেত্রিশ জন শিশু কিন্তু আসলে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আর এবং হাসপাতালের যে চিকিৎসার যে সেবা সেই চিকিৎসার সেবার যে জায়গাটি আপনাকে একটু আমি আমার পেছনের জায়গাটি একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক তারা কিন্তু সেই সেই জায়গাটি কিন্তু ধরে রেখেছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতির যে বিষয়টি সেই উন্নতির বিষয়টিও কিন্তু রেখেছেন এবং ঠিক নিরাপত্তার যে বেষ্টনী, নিরাপত্তার বেষ্টনী কিন্তু সময়ের সাথে সাথে নিরাপত্তার বেষ্টনীও কিন্তু আসলে বাড়ছে।
ঠিক ঠিক সেই এই নিরাপত্তার বেষ্টনী বাড়ছে, পাশাপাশি চিকিৎসাধীন যারা রয়েছে তাদেরও চিকিৎসা দেওয়া হচ্ছে। আগামীকাল সুফলভাবেই আসলে সুষ্ঠুভাবেই পরিবারের কাছে অনেকে ফিরে যাবেন সেই আশাই আসলে হাসপাতাল কর্তৃপক্ষ করছেন, পরিবারও করছেন, দেশবাসীও করছেন। দোলা, এই ছিল বার্ন ইনস্টিটিউট থেকে আমার কাছে সর্বশেষ।
জি নিশ্চয়ই স্বস্তিকা, অনেকেই সুস্থ হয়ে উঠছে, ছাড়পত্র পেতে যাচ্ছে, এটি নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। ধন্যবাদ আপনাকে।